Hello friends, welcome to Desi Fitness Bangla. আজকে তোমাদের আরেকটা সিরিজ নিয়ে চলে এসেছি, legs workout. তোমরা কিভাবে থাই মাসেলকে গ্রো করবে, আমি শুভ তোমাদেরকে দেখাবে অঙ্কুরদা ভিডিও করে। বারবার করে বলছি, লেগ workout করার আগে তোমরা অবশ্যই পায়ের স্ট্রেচিংটা করে নেবে। শুধু পা কেন, অন্যান্য বডি পার্টসের যখন ব্যায়াম তোমরা করবে অবশ্যই কিন্তু স্ট্রেচিংটা কিন্তু খুব জরুরি, নাহলে কিন্তু ইনজুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, চলো দেরি করবো না, ভিডিওটা তাহলে তাড়াতাড়ি শুরু করি।
আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি থাইয়ের ব্যায়াম। তো দেখে নিই প্রথমে কি দিয়ে শুরু করবো। ফ্রি বৈঠক, সবার জন্য ব্যায়াম, ফ্রি বৈঠক দিয়ে পাটাকে ছাড়িয়ে নেবো ভালো করে, আর মাসেলটাকে পাম্প হয়ে যাবে। এরকম করে করবো চেস্ট আপ, এরকম একটা বার ধরতে পারো বা পিলার ধরতে পারো। চেস্ট আপ, শোল্ডার লেভেলে পায়ের দিক, এই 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 তিরিশটা করে তিন সেট দিয়ে শুরু করবো। হাফ স্কোয়াট, থাইয়ের আউটার মাসেলের জন্য খুব ভালো ব্যায়াম। প্র্যাকটিসটা দেখে নেবো। ওয়েট নিজের অ্যাকর্ডিংলি নেওয়া, খুব বেশি ওয়েট না, নিচে একটা বেঞ্চ রাখতে হবে।
ওয়ার্কআউটটা করার সময় তোমরা তোমাদের অ্যাকর্ডিং ওয়েট নেবে। অঙ্কুরদা অনেক ওয়েট নিয়েছে, তোমাদের এটা নেওয়ার দরকার নেই, তোমরা যেমন পারবে সেরকম ওয়েট নেবে। যারা বিগিনার্স অল্প ওয়েট নেবে। আর কাঁধে যে রডটা রয়েছে না, রডটা যখন কাঁধে রাখবে অবশ্যই একটা তাওয়াল বা একটা স্পঞ্জ কিছু নিয়ে নেবে, নাহলে কিন্তু এখানটায় আমাদের ঘাড়ের যে হাড়, হাড়ের কিন্তু ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা একটু হেভি ওয়েট নিতে চাইছো তারা অবশ্যই সঙ্গে একজন বন্ধু বা কাউকে পেছনে সাপোর্টে রাখবে, যাতে তোমাদের কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট না হয়। ঠিক আছে, তো এই জিনিসগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে।
এবার করবো ফ্রন্ট স্কোয়াট। ফ্রন্ট স্কোয়াট কি? তোমার অল ওভার ফ্রন্ট থাইয়ের জন্য খুব ভালো এক্সারসাইজ। বিগিনার, ইন্টারমিডিয়েট, কম্পিটিশন লেভেলে যারা আছে সবাই এই ফ্রন্ট স্কোয়াট প্র্যাকটিস করতে পারে। তো আসো দেখে নি প্র্যাকটিসটা কীরকম। স্মিথ মেশিনে মারতে পারলে খুব ভালো, ম্যানুয়ালেও হয়, কিন্তু স্মিথ মেশিনে ব্যায়ামটা পারফেকশন। প্রথমে কী করবো, ওই দা একটা পার্টনার নিয়ে নেবে, শোল্ডারের এখানে কলার বোনে বারটাকে রাখার চেষ্টা করবে। থাই এগিয়ে নেবে, শোল্ডার বরাবর থাইয়ের গ্যাপটা থাকবে।
হাতে গ্রিপটা দেখা, কোথায় রেখেছে?
হ্যাঁ, হাতে ঠিক এরকম মুভমেন্টে থাকবে।
এগিয়ে আয়, এগিয়ে আয়, সামনে আয়।
হিপ দিয়ে বস, সবসময় স্কোয়াট চেষ্টা করবা হিপ দিয়ে বসার জন্য। এই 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 ফুল নাম্বার, এই ফুল উঠবে না, এটা জয়েন্টের জন্য খুব প্রবলেম, ফুল উঠবে না। এই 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 মুভমেন্টে হবে পারফেকশন। এই এই সে একই সিক্সটিন ফোরটিন টোয়েন্টি। এবার করবো লেগ প্রেস, এটাও ফ্রন্ট থাইয়ের জন্য। পরের বা পরের এপিসোডে সাইড থাই দেখাবো, এই সাইড দেখাবো। আজকে করছি মিডিলের জন্য। গ্রিপটা দেখে নাও, মিডিলের জন্য আমরা কি গ্রিপে মারছি। এই যে মিডিলের এই গ্রিপ, এটা হচ্ছে ব্যাকে আউটারে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনের জন্য। তা আমরা আজকে মারছি মিডিলের জন্য। মিডিলের জন্য নেবো এই চার আঙ্গুল গ্যাপ রেখে ক্লোজ গ্রিপ। এই দুটো পুরোপুরি পা স্ট্রেট করবো না, নিতে স্ট্রেংথ হবে। হ্যাঁ, আমার আজকে নি গার্ড নেই, তার জন্য সরি, তোমরা কিন্তু নি গার্ড দিয়েই মারো।
এবার করব আমরা হচ্ছে লাঞ্চেস। এই ব্যায়ামটা সামনের ফ্রন্ট থাইয়ের জন্য, থাই কাটিংয়ের জন্য খুব সুন্দর একটা ব্যায়াম। যারা বিগিনার্স রয়েছে তারা তোমাদের অ্যাকর্ডিং ওয়েট নেবে, নিয়ে একটা পা সামনে দিয়ে আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে উঠবে। ঠিক সেরকম সেকেন্ড পাটাও তাই নামবে আস্তে আস্তে, উঠবে আস্তে আস্তে। আর যারা একটু ইন্টারমিডিয়েটের মধ্যে রয়েছে তারা একটা উঁচু জায়গায় পা রাখবে, একটু উঁচুতে, উঁচু রেখে সেম মারবে। রিপিটেশন রাখবে তিনটে, তিনটে সেটই মারবে, রিপিটেশন রাখবে ওরকম বারো, দশ, চোদ্দো এরকম রাখতে পারো তোমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে মাইন্ড মাসেলের কানেকশানের ব্যাপার আছে। যত মাইন্ড মাসেল ফোকাস করবে ওখানটায়, ব্যায়ামে ফোকাস করবে, তত তোমাদের মাসেল ভালো গ্রো হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ইনার থাইয়ের জন্য, এই মাসলটার জন্য খুব ভালো ব্যায়াম। দেখি ব্যায়ামটা কীরকমভাবে পারফর্ম করে। এই পাটা এবার স্ট্রেট, যে সাইডে পায়ে মারবে এই পাটা এবার straight, proper posture নিতে হবে, straight, chest up, hip down. এই পুরো এতটা বসতে হবে।
সাধারণত গদু ছাড়া কেউ পারে না, আমরা মাঠে পারি না,
এবার ঠিক এই সাইডের জন্য
এটা শুধু গদুই পারে।
বড় ঠিক এটা ওর ইনার থাইয়ের জন্য খুব ভালো ব্যায়াম। ম্যাক্সিমাম লোক এই ব্যায়ামটা স্কিপ করে যায়, অনেকে জানেও না। ইনার থাইয়ের গ্রোথের জন্য খুব ভালো।
ভিডিও তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাও, আর তোমরা বলো কী ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন, আমরা কিন্তু সেই ধরনের ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আমরা ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, যারা বাড়ি থেকে ব্যায়াম করছো, যাদের জিমে যাচ্ছ কিন্তু ট্রেনার নেই, যারা সঠিকভাবে গাইড পাচ্ছে না, বাংলায় বাংলায় সর্বপ্রথম হয়তো আমরা এই টাইপের ভিডিও প্রথম তোমাদের সামনে নিয়ে আসছি। আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, যথেষ্ট নলেজ আছে, অনেক বছরের অভিজ্ঞতা দিয়েই যেটুকু আমরা জানি সেটুকু তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদের ভালোবাসা আমাদের প্রয়োজন, আশা করি তোমাদের থেকে ভালোবাসা পাবো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট করে জানাও। আর আমাদের INSTAGRAM তো আছেই, Desi Fitness Bangla। আর আমাকে পার্সোনাল মেসেজ করতে পারো আমার INSTAGRAM-এ।